আপনি কিন্তু এখন বিকাশের মাধ্যমে টিকটক কয়েন কিনতে পারবেন। টিকটক কয়েন মূলত কিন্তু ভিডিও ভাইরাল করার জন্য ব্যবহার করা হয়। আপনার যে কোনো টিকটক ভিডিও মুহূর্তের মধ্যে কিন্তু টিকটক কয়েন দিয়ে ভাইরাল করতে পারবেন। এছাড়াও অনেকে আছে লাইভের মধ্যে গিয়ে টিকটক কয়েন গিফট করতে চান, তারাও কিন্তু এখন বিকাশের মাধ্যমে কিন্তু টিকটক কয়েন কিনে নিয়ে কিন্তু গিফট করতে পারবেন। টিকটক কয়েন কেনার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা আমারই নাম্বার। আপনি আমার কাছ থেকে সরাসরি টিকটক কয়েন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা দিয়ে কিন্তু কয়েন কিনে নিতে পারবেন এবং সেই কয়েন দিয়ে আপনার যে কোনো টিকটক ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল করতে পারবেন। আমাকে অনেকেই মেসেজ দেয় যে ভাই আমার আইডিটা ফ্রিজ হয়ে গেছে, আইডির মধ্যে ভালো ভালো ভিডিও দিয়ে মানুষের কাছে পৌঁছায় না। আপনার ভিডিও যদি মানুষের কাছে না পৌঁছায়, ভিউ ভিউটা আসবে কিভাবে? তো এটার জন্য আপনারা যেটা করতে পারেন, আপনি টিকটক কয়েন ব্যবহার করে কিন্তু আইডির রিচটা বাড়াতে পারেন, আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল করতে পারেন। আমি সেই দিন একজনের একটা আইডিতে বুস্ট করে দিলাম, প্রমোট করে দিলাম, মাত্র সত্তর কয়েন দিয়ে বুস্ট করেছি, ভিডিওটা বেশ বেশ কিছু ভিউ হয়েছে। এরপর যখন আমি আবারও একশো বিশ কয়েন দিয়ে বুস্ট করে দিলাম, ভিডিওটা চার লক্ষ ভিউ হয়েছে। চিন্তা করেন, মাত্র একশো বিশ কয়েন দিয়ে প্রমোট করেছি, চার লক্ষ ভিউ হয়েছে। এরকম এটা আবার কাহিনী আছে, ভিডিওটা অনেক ভালো ছিল, আইডিটা এমনিতে নর্মালি পড়েছিল, হঠাৎ করে বুস্ট মারার কারণে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তো যাই হোক, আপনি কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আপনার যে কোনো টিকটক ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু টিকটক কয়েন আমার কাছ থেকে কিনে নিয়ে কিন্তু আপনি বুস্ট করতে পারেন। তো যারা টিকটক কয়েন কিনতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।